ওরে আমার আপন মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। আপন আপন করলা যারে, আপন আপন করলা যারে, সে তো আপন নয় ওরে পাগল মন। ওরে আমার আপন মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। আসলে এই গানটার সাথে আমাদের বাস্তব জীবন অনেক মিলে যায়। এমনও মানুষ আছে সামনাসামনি আপনাকে আপন আপন করবে, পিছন দিয়ে আপনার গাছ কাটবে। এসব মানুষ থেকে না আমাদের সবার দূরে থাকা উচিত। তোমাদের বলছি, তোমরা যতই পিছন দিয়ে গাছ কাটার চেষ্টা করো না, উপরে যদি আল্লাহ থাকে আর আল্লাহ যদি সহায় থাকে তাহলে কেউই কোনো কিছু করতে পারবে না। আমার এই ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই কমেন্ট বক্সে বলতে পারেন। আল্লাহ হাফেজ।